রাজনীতি বনাম প্রেমনীতি, পর্ব সংখ্যা ১২, লেখনীতে মাহরিণ তৃণ। আপনাদের সাথে আছে আমি জান্নাতুল ফেরদৌস। আমাদের চট্টগ্রামের নতুন ভাবি এমপি সাহেব জানের জিগার শেহরিন সাবরিনা আনিভা ভবিষ্যৎ প্রজন্মে যে কি নাকি নিজেও হবে পলিটেকনিক্সের মাঠে iconic leader. Excuse me Mrs MP সাহেবা, আমি কি আগে আগে একটা অটোগ্রাফ পেতে পারি? শ্রীতমা, প্লিজ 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 একটু দয়া করুন। এখন কোনোভাবে অটোগ্রাফ দিয়ে না রাখলে ৫-১০ বছর পর হলেও আপনি আমাকে চিনতে পারবেন না। হয়তো বলবেন, who are you, আমি তোমাকে চিনি না। শ্রীতমা আবার কে? এই নামে তো আমি কখনো কাউকে শুনিনি। বেশি বেশি হয়ে যাচ্ছে না এবার? শেহরিন দুঠোঁট কামড়ে ধরল, দুহাত কোমরে চেপে সরু সরু চোখে চেয়ে রয়েছে শ্রীতমার দিকে। স্বল্প রাগের ভাঁজে সে কপাল কুঁচকে ফেলে। থমথমে মুখ রাখতেই শ্রীতমা এগিয়ে এসে কাঁধে হাত রেখে হাসতে হাসতে বলে, what you are thinking cute lady? বেটা প্রো লেভেলের হ্যান্ডসাম আছে। কি তার ভালোবাসা! সিরিয়াসলি, ফার্স্টে তো আমি বিলিভই করতে পারছিলাম না সে শুধুমাত্র তোমার জন্য আমাকে কোথা থেকে কোথায় খুঁজে বের করেছে। তোমায় খুঁজে পেল কিভাবে? I don't know. অবাক তো আমি নিজেও হয়েছিলাম, বাট পলিটিশিয়ান পার্সনদের সব দিকেই হাত থাকে, এটা ওদের জন্য ইজি একটা ম্যাটার। তার উপরে তো এমপি বলে কথা, আলাদা একটা পাওয়ার। কথা বলতে বলতে সুয়েট সেন্ট্রাল লাইব্রেরিতে প্রবেশ করলো দুইজনে। স্যারের দেওয়া বইয়ের কিছু তালিকা নিয়ে গুটিয়ে গুটিয়ে ডিজিটাল স্ক্রেট করা হবে। সেখানে বইয়ের নাম, লেখকের নাম সার্চ করতে করতে শেহরিন নিষ্প্রভ কণ্ঠে বলে, আমার হয়েছে জ্বালা, এই পাগল লোক আমার মাথা খারাপ করে দিচ্ছে একদম। পাগল কেন বলছো? বলো তোমায় ভালোবেসে যে দিওয়ানা হয়ে গিয়েছে, তোমাকে ছাড়া সে আর কিছুই চোখে দেখতে পারছে না। বাট প্রেম হলোটা কিভাবে? দুজনেই ডেটে গিয়েছিলে? কম্পিউটার হাতে চোখ তোলে শেহরিন, মুখ কালো করে বলে, তুমি কি দেখেছো এমপি সাহেবের চেয়েও এক ধাপ এগিয়ে? আমি নিজেও তার প্রেমে কিভাবে হলো বুঝলাম না, আর তুমি সরাসরি ডেটে নিয়ে চলে যাচ্ছ। আচ্ছা, তোমার কি মনে হয় আমি তার সঙ্গে ডেটে যাব? না যাওয়ার কি আছে, ডেটে গিয়ে তো প্রেম হয়। ওহো শ্রীতমা, তোমার মাথা শেষ হয়ে গেছে, বাদ দাও। সেন্ট অফ ম্যাটেরিয়ালস বুকটা নাম্বার সেকশনে শো করছে, চলো যাই। সেলফ হতে প্রয়োজনীয় তিনটা বই খুঁজে নেয় দুইজনে। স্যারের রেফারেন্সের বইগুলো শ্রীতমা বইয়ের উপরে হালকা লেপটে থাকা ধুলো ঝাড়তে ঝাড়তে বলে, তুমি কি রাজনীতি একেবারে পছন্দ করো না? সত্যি পছন্দ করি না। আচ্ছা, রিল্যাক্স মাইন্ডে একটু অবজার্ভ করো তো, যদি তোমার ওই অপছন্দের বিষয়টা তোমার জীবনে কোনোভাবে প্রবেশ করে, তুমি কি মেনে নিতে পারবে? এখনো দুটো জিনিসের ম্যাটার করে। ফার্স্ট অফ অল, আমার নিয়তি, সৃষ্টিকর্তা অনেক আগে লিখে রেখেছেন যেটা সেটাই ঘটবে। সো যাই হোক না কেন আমাকে যেন মেনে নিতেই হবে। আর দ্বিতীয় হচ্ছে, সৃষ্টিকর্তা যদি আমাকে অপশন বের করে দেয় তাহলে আমি আমার অপছন্দের বিষয় অবশ্যই ইগনোর করব। ওকে, আমি জাস্ট ডেইলি লাইফ থেকে ধারণা নেই বলছি, বাস্তবে অভিজ্ঞতার কম। মানুষ নাকি যেটা পছন্দ করে না সেটাই তার জন্য নির্ধারিত হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। এটার সাথে নিজের রিলেট করতে পারবে তো? শেহরিন বইয়ে মুখ মূল ডেস্কের দিকে রেখে লাইব্রেরিয়ানের কাছে ইস্যু করে। লাইব্রেরির কার্ড সহ বইগুলো জমা দিতে দিতে বলে, আমার কিছু ক্ষেত্রে এমনটাই হয়েছে, দেখা গিয়েছে আমি যেটা চাই না সেটাই আমার সামনে উপস্থিত। তখন কিভাবে নিজেকে ম্যানেজ করেছ? নিজেও তো পারতাম না, আবার বাবার শরণাপন্ন হতাম, বাবার থেকে কিছু সাইকোলজিক্যাল কন্ডিশন সম্পর্কে ধারণা নিতাম। বাবা বলতেন বিষয়টা রেফারেন্সিং করো, I mean প্রত্যেকটা জিনিসের প্রতি এক দৃষ্টিতে না দেখে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখো, তাহলে কোনো না কোনো সময় বুঝতে পারবে। এই পরিস্থিতিতে সেখানেও আমি নতুন কিছু করে শিখতে পেরেছি, মানিয়ে নেওয়ার সক্ষমতা গেইন করেছি। এটা ঠিক, আমরা আমাদের চাহিদা অনুযায়ী কিছু না পেলে সেটার প্রতি এক ধরনের নেগেটিভ বায়াসা তৈরি করি। ইয়েস, একই সাথে কগনিটিভ ডিসিশননেস ক্রিয়েটিভ আর কি, মানসিক চাপে ভুগি। বৈশ শেষে হাতে বেরিয়ে পড়ে লাইব্রেরি হতে দুজন। শ্রীতমা শেহরিনের দিকে তাকিয়ে মৃদু হেসে বলে, তুমি পারবে। কি পারবো? রাজনীতির মাঠে গোল দিতে। তোমার ভেতরে মানিয়ে নেওয়ার সম্পর্ক বেশ পজিটিভ চিন্তা ধারণা আছে। দেখা যাবে তোমার মতো অপছন্দের ভিড়েও একদম সাবলীলভাবে চলছো তুমি এমপি সাহেবের সাথে। একটু এদিক সেদিক হলেও আঙ্কেল তো রয়েছে বোঝানোর জন্য। He is the genius person. এই পৃথিবীতে আমার তো অধম ব্যক্তি আর কেউ নেই, জানে না এই অধম যে যার কোনো সাপোর্ট নেই, সব এমপি সাহেবের সাপোর্ট। বাট এমপি নির্ঘাত অত্যাধিক কোনো শক্তি রয়েছে, এক শোকহাত দূর থেকেও নিজের দিকে টেনে নেয় সবাইকে। আমার বাবাও এটা নিয়ে মজা নেয়, তুমিও নিচ্ছ। কোথায় যাই আমি? শ্রীতমা শব্দ করে হেসে উঠল। শেহরিন হাঁটার সাথে হাত মিলিয়ে হাঁটতে হাঁটতে বলে, অত্যাধিক শক্তি থাকাটা অস্বাভাবিক কিছু না। ভোটের মাঠে জনগণের মন আদায় করে নিতে এটা বেশ কার্যকরী। I think রাজনীতিক নেতাদের এটা অন্যতম গুণ। রাজনীতির চার অক্ষরের শব্দ অপছন্দনীয় ওয়ার্ড পৃথিবী হতে বিলুপ্ত হয়ে যাক। শেহরিন একটু দম নিয়ে বাঁচুক। আর না বাপু, সত্যি আর পারছি না।
এখনই এ কথা বললে হবে? নেতা সাহেবের মনে কেবল প্রেমের হাওয়া বইতে শুরু করেছে। মেঘ ডাকবে, আধার ঘনবে, ঝড় উঠবে, কত কি। নেগেটিভ বয়াস কমাও মেয়ে, আঙ্কেলের কথা মানতে শিখো। একসাথে লম্বা সময় পাড়ি দিতে হবে না। একাডেমি রোড ধরে হেঁটে আসছে শেহরিন। থমকে দাঁড়ায় দীর্ঘশ্বাস ছুড়ে। বা এনি চান্স যদি আমার কপালটা ওনার সাথে লেখা থাকে, তাহলে আমি নিশ্চয়ই আমার সাইকোলজিস্টের শরণাপন্ন হতে হবে, যেটা আমি কখনোই চাই না। রাজনীতি, খুনাখুনি, হানাহানি, মারামারি দুর্বল চিত্তে মেনে নিতে পারবো না। হুশ, কে বলেছে আমি দুর্বল? You are a strong and powerful lady. কে বলেছে তোমাকে? আমি হচ্ছে সেরা নাক্কাদুনে ছিচকাদুনে ভিতরটি। একটু কেউ বকা দিলেই চোখে পানি জমা হয়, একটু কেউ বাজে কথা বললেই আমি নিতে পারি না সহজভাবে, নিজেকে বোঝাতে পারি না। অবশেষে বাবার কাছে গিয়ে আমাকে সান্ত্বনা করাতে হয়। একে বলে স্ট্রং গার্ল। স্ট্রং এর ফুল মিনিং এটা নয় শেহরিন। স্ট্রং হচ্ছে যে অচেনা অচেনা পরিবেশ, অস্থিতি মুহূর্তে নিজেকে শান্ত রেখে সবকিছু ম্যানেজ করতে পারে, নিজের ভেতরে একটু হলেও সাহস রেখে পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হতে পারে। কষ্ট হচ্ছে তাও নিজেই নিজের ভেতর অবস্থানটা সরিয়ে আনতে পারে, সেটাকে বোঝায়। তুমি যেটা বলছো এটা হচ্ছে আমাদের ইমোশনের একটা জায়গা, অভ্যন্তরীণ ইস্যু। বাহ্যিক ইস্যু স্ট্রং এর মিনিং রেয়ার। প্রশাসনিক ভবন কাটিয়ে আরেকটু সামনে যেতেই শেহরিন ক্লান্ত চোখে তাকিয়ে বলে, আমাকে এত কিছু বুঝিয়ে লাভ নেই বাচ্চা। আমি কোনো নেতা সাহেবের সাথে স্লোগান দিতে রাজি নয়, এটা কনফার্ম থাকো। ওকে, কনফার্ম থাকলাম, কিন্তু যদি এর হেরফের হয় বাচ্চা, তাহলে তোমার সঙ্গে আমার বোঝাপড়া হবে আলাদা। দরকার হলে আমেরিকা থেকে ইমার্জেন্সি টিকিটে দেশে ফিরে আসবো, এসেই তোমাকে আমি ধরবো। ভয় লাগছে একটু? পেতে থাকো। সিরিয়াস আমি, লুকাবো আমি তখন। তোমার নেতা সাহেবকে নিয়ে পুরো চট্টগ্রাম তল্লাশি করে যাব। শেহরিন শ্রীতমাই চোখ পাকানো দেখে হেসে ফেলে, হাত টানে ধরে টানতে টানতে বলে, আমি জীবনেই বিয়ে করবো না, তার চেয়ে এখন আসো। হ্যাঁ শেহরিন। মেন গেটের কাছাকাছি আসতে পেছন থেকে পুরুষালী ডাকে ঘুরে তাকায় শেহরিন শ্রীতমা। খানিকটা দৌড়ে এসে তাদের সামনে উপস্থিত হয় আরিফিন। কাঁধে কালো ব্যাগ ঝুলানো, কুকড়ানো চুল, ছেলেটার বিস্তার হাসি মুখে। বাসে ফিরছ? হ্যাঁ, কিছু বলবে? Thanks. Thanks কেন?
তোমার নোটটা আজকে টেস্টের জন্য বেশ হেল্পফুল ছিল। লাস্ট টাইম প্রিপারেশনে কিছুটা হলেও অ্যান্সার করতে পেরেছি। Be thanks to you. It's okay, এভাবে বলতে হবে না। ক্লাসমেট আমরা, ক্লাসমেট থেকে ফ্রেন্ড হতে পারি কি আমরা? শ্রীতমা শেহেরিন একে অপরের দিকে তাকায়। বন্ধুত্বের জন্য নির্দ্বিধায় আবদার করা ছেলেটিকে দেখে খানিকটা অবাক হয় তারা। এই ছেলেটা চট্টগ্রামের লোকাল, ওদের সাথে একটা বড় সার্কেল রয়েছে ভার্সিটিতে, নিঃসন্দেহে ফ্রেন্ডের অভাব নেই। সেখান থেকে এসে দুজনের সাথে ভাব করতে আসায় শেহেরিন দ্রুত ভুরুজোড়া উঁচিয়ে তুলে বলে, are you sure? What not? Sritama আবছা হেসে বলে, ওকে, হলো একটা নতুন ফ্রেন্ড পেয়ে খুশি তো এবার? শেহরিন আর একা লাগবে না এখন থেকে। কেন, তুমি কোথায় যাবে? Wait to avoid. So sad, বন্ধুত্বের শুরুতেই বিচ্ছেদ। আরে হ্যাঁ, বাট বিষয়টা স্যাটেনলি স্ট্যান্ড ইয়ার ফাইনাল চলছে আর এখনো আমার ফ্রেন্ড হিসেবে নতুন করে পরিচিত হচ্ছি, ভাবা যায়? আরিফিন দুপকেটে হাত ঢুকিয়ে কাঁধ ঝাঁকিয়ে স্বতঃস্ফূর্ত কণ্ঠে বলে, যদি তোমরা চাও তাহলে আমাদের সার্কেলে অ্যাড হতে পারো, আমরা ওয়ার্ম welcome জানাবো। Definitely no thanks, it's enough for us. Of course. Oh, coffee? Friendship treat? Yes, something that like. Shehrin হাত ঘড়ির সময় দেখে নেয়, 12টা প্রায় বাজতে চলেছে। তার মনে হলো বাসায় যেতে হবে, হাতে সময় আছে। আর মোজাম্মেল আঙ্কেলও আসবে 1:45টার দিকে তাকে নিতে। এতক্ষণ সময় এমনি বসে থাকতে হতো, তাই চেয়েও নিউ নিউ ফ্রেন্ডের সাথে সেলিব্রেট করাটাই ভালো। যাওয়া যাক। উইন্ডো অফ চেঞ্জ রেস্টুরেন্টে দুপুর 1:10। টানা 45 মিনিট ধরে অপেক্ষায় বসে আছে দুটো প্রাণী। এক প্রাণী স্থির হয়ে ব্যক্ত বিরক্ত হলেও আরেক প্রাণী কর্মে ব্যস্ত। এদিক ওদিক ছুটে বেরিয়ে রেস্টুরেন্টের মাথায় তোলা সারা। বেবি মানিক কি আর সাথে তার নাম রাখা হয়েছে। সানজি উত্তপ্ত রোদে চোখে একবার সময় দেখে নেয়। মন চাইছে তার দৌড়ে গিয়ে কয়েক ঘা বসিয়ে দিয়ে আসতে। এতক্ষণে অপেক্ষা করার জন্য কোনো মানে হয় নাকি? এত কিসের কাজ? নেতা সাহেবের জন্য কি কাজের পাহাড় খনন করতে হবে নাকি সব সময়? ভাইয়া তুই আসবি নাকি তোর অফিসে গিয়ে ভাঙচুর করে আসবো? বেবি মানিক কিন্তু সাথেই আছে। এসেছি। কোথায়? সানিদা জবাব না দিয়ে ফোন কেটে দেয়। গাড়ি হতে নেমেই সরাসরি সে রেস্টুরেন্টে প্রবেশ করে। খানিক সেকেন্ড চোখ বুলিয়ে চলে যায় সানজি তাহসিনের আসনের দিকে। সাথে রয়েছে নিত্যসঙ্গী আসিফ। কিন্তু জনাব আসিফের মুখবরণ খুব একটা সন্তুষ্টির ভাব নেই। নেতা সাহেবের অতিরিক্ত বেপরোয়া চলাফেরা সে চিন্তিত। শৈলে ভয়ডর নেই মরার, মরার ভয়ও তো নেই তার। বেশিরভাগ ক্ষেত্রে কোনো না কোনো রকমের প্রোটোকল ছাড়াই নেতা সাহেব অবাধে চলাফেরা করে। অথচ যেখানে প্রোটোকল নিয়ে যায় সেখানে একা একা যেতে পারবে নিশ্চিত তামাশা ছাড়া কিছু নয়। কারণ ড্রেনে যেমন মশা ভন ভন করে, তার শত্রু তেমন চারপাশে ভন ভন করে। কিন্তু কে শোনে কার কথা? নেতা সাহেব হাজার বুঝিয়েও আজ অব্দি কোনো লাভ পায়নি সে।
ইয়ো সানি, এতটা সময় পরে আসলে কেন? জান আমার কতটা ক্ষুধা পেয়েছে। এই বেটা আল্লাহ দোহাই লাগে, রেস্টুরেন্টে অন্তত নাম মান সম্মান খাইস না, চুপ কর। কালাভুনা অর্ডার করো। সানি তো চেয়ার টেনে বসে ব্যস্ত ভঙ্গিতে মুখ হতে মাস্ক খুলে পাঞ্জাবির হাতা গুটিয়ে ভাঁজ করে নেয়। সামনে রাখা টিস্যু দিয়ে হাতে নিয়ে দুটো টিস্যু দিয়েই মুখের ওপর জমা বিন্দু বিন্দু ঘাম মুছতে মুছতে গম্ভীর কণ্ঠে বলে, সময় 50 মিনিট, এর মধ্যে যা ইচ্ছা খাবি। 50 মিনিট শেষ হবে, আমি এখান থেকে বের হয়ে যাব, বিল তোরা দুজন দিবি। 50 মিনিট তো খাবো, তৈরি করতে যাবে কে? হ্যাঁ, খাবো কখন? তৈরি করতেই তো 50 মিনিট লেগে যায়। স্টুপিড, এতক্ষণ তাহলে বসেছিলি কেন? অর্ডার দিয়ে রাখতি কি হতো? ওহ স্টুপিড, আমরা টিট নিতে এসেছি, আমরা অনুদান নয়, আপনার অনুদান নয়। 45 মিনিট অপেক্ষা করিয়েছেন, 50 প্লাস 45 টোটালি 95 মিনিট পরে তুই বের হবি। এর আগে বের হবি তো শেহরিন অন্যত্র পত্রস্থল দেখাবো, ভূমিকায় সবচেয়ে বেশি থাকবো আমি। আসিফ আশেপাশে সূক্ষ্ম নজর বলে সানিদের পাশে চেয়ারটা টেনে বসে। সানিদের দিকে তাকিয়ে বলে, ভাবির নাম ভাঙিয়ে খেয়ে যাচ্ছ, থেট দিচ্ছ, কাজটা কি ঠিক হচ্ছে না? তুমি আবার আর কিছু বইল না আসিফ ভাই, তোমার থেকে আমি এখনো 500 টাকা পাই। নিশা নামের মেয়েটার ফোন নাম্বার তো আমি এনে দিয়েছিলাম তোমাকে। আসিফ হুট করে কেসে উঠলে ডিরেক্ট অ্যাকশন। এই মেয়ে হাটে হাড়ি ভাঙ্গে সবসময় প্রস্তুত থাকে যেন, কার সামনে কি বলতে হবে এটা নিয়েও একটু ভাবে না। অথচ নিশা তার কোনো কালে অমানিসার পরিণত করে দিয়েছে, পরিণত হয়ে গিয়েছে তার সেই ঠিক ঠিকানা। আর এই বেচারি এখনো 500 টাকা নিয়েই পড়ে আছে, অথচ এই 500 টাকা তার থেকে দুইবার নেওয়া হয়ে গেছে। সান্নিধ্য এক পলক আসিফের দিকে তাকাতে আসিফ এলোমেলো দৃষ্টিতে অন্যদিকে ফিরে তাকালো। দেখ, সেদে সেদে লজ্জা। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। কিন্তু প্রচলিত কথাটাকে একটু উল্টো পাল্টো করে সান্নিধ্য শেহরিনের গল্প কথা অনুসারে ভাবতে গেলে যেখানে এমপি সাহেবের ভয় সেখানে শেহরিনের আগমন হয়। হলেও তাই ঘুরে ফিরে শেহরিনের আগমন ঘটে সেই উইন্ডো অফ চেঞ্জ রেস্টুরেন্টে। একই ছাদের তলায় আবারও দুজন, সীতমা আরেফিনের সাথে সাথে সে আসন গ্রহণ করে এমপি সাহেব হতে কিছুটা দূরের টেবিলে। যদি একদম মুখোমুখি নয়, তবে একটু চোখ খুলেই ভালোভাবে তাকালে একে অপরের নজরে আসবে। খানিকক্ষণ গল্প গুজব চলে তাদের মধ্যে। কফি খাওয়ার কথা বলে আসলেও মাঝ দুপুরে তাদের সবার লেগেছে ভারী খাবারের ক্ষুধা। একে একে তাই নিজেদের পছন্দ মতো খাবার অর্ডার দিল। শেহরিন মেনু কার্ড হতে মুখ তুলে শ্রীতমাকে কিছু একটা বলতে গিয়ে থেমে গেল। স্থির হয়ে মস্তিষ্কের সঙ্গে কিছু সেকেন্ড ওরা সেরে নিল সে।
অতঃপর রাউন্ড টেবিলের তার সম্মুখে বসা শ্রীতমাকে পাশ কাটিয়ে কাত হয়ে সে চোখে মৃদু তাকাতেই বসে এমপি সাহেবের দিকে। বিস্ময়ে গোল হয়ে গেল তার চোখ দুটো। নিজের চক্ষুকে বিশ্বাস করা যাচ্ছে না এই লোক এখানে কেন। দুহাতে সে থুতনিতে রেখে হতাশ নিঃশ্বাস ফেলে, চাপা কণ্ঠস্বরে বলে, পৃথিবী গোল হয় পৃথিবী গোল নয়, গোল হচ্ছে চট্টগ্রাম। যেমন গোল, যেখানে যাই সেখানে শুধু একমাত্র একই ব্যক্তি দেখা পাই। কাকে দেখেছ? আছে একজন। আরিফিন জিজ্ঞাসুক দৃষ্টিতে খুব একটা পাত্তা দেয় না শেহরিন। থুতনি চেপে সে বসে থাকে দৃষ্টি নিচু করে। শ্রীতমা ভুরু উঁচু করে বাঁকিয়ে একটু একটা ভেবে পিছনে তাকায়। খানিকক্ষণ খোঁচাখুচি শেষে কাঙ্ক্ষিত ব্যক্তিকে দেখে সাদা পাঞ্জাবি পরিহিত সুদর্শন নেতা সাহেব দেখা মাত্রই সে মুখ টিপে হাসে। শেহরিনের দিকে তাকিয়ে কণ্ঠস্বরে শেহরিনের চোখ তুলে তাকায় শ্রীতমার দিকে। চোখের ইশারায় আরিফিনকে দেখিয়ে মৌনতা বজায় রাখতে বলে চুপিসারে। টেবিলের অপর প্রান্তে এত সময়ের মাঝে সানচি চোখ ঠিকই ধরা পড়েছে শেহরিন। ঠোঁটের ওপর ঠোঁট চেপে সে একবার তার ভাইয়ের দিকে একবার শেহরিনের দিকে তাকিয়ে হাসে। যথাসম্ভব এমপি সাহেব তার প্রেয়সীকে এখনো দেখতে পায়নি, তাই মনোযোগ দিয়ে নির্দ্বিধায় ফোন দেখছে ছেলেটাকে। পাশে ছেলেটাকে? গমগমে কণ্ঠে ভাষায় কথায় সানজি অবাক হয়, সানিদের দিকে তাকায়। ফোন থেকে দৃষ্টি না তুলেই বেচারা কখন ধরে ফেললো শেহরিনকে বোধগম্য হয় না তার। মাথার পেছনেও কি চোখ আছে নাকি? দেখলি কখন? যেটা প্রশ্ন করেছি সেটার অ্যান্সার দে। ব্যাগ আছে সাথে, ফ্রেন্ড হয়তো। তাসিন বসা থেকে উঠে দাঁড়ালো, চক্ষু সরু করে বলে, কার কথা বলছো তোমরা? তোর ইয়োসানির পানিকে দেখবি? কোথায়? পেছন ঘুরে তাকা। ইয়েলো রঙের ড্রেস পরে বসা মেয়েটা তোর আপকামিং চাচিমণি হবে। তাসিন সঙ্গে সঙ্গে পিছু ঘুরে তাকায়। জহুরি চোখে কতক্ষণ খোঁজাখুঁজি করার পর ইয়েলো রঙের ড্রেস পরিহিতা মেয়েটিকে দেখে। মুখে হাত দিয়ে আছে সে। হুম হুম। তাসিন ঘুরে বুকে হাত চেপে বলে বুক ফুলিয়ে, ইয়োসানি আগেই পানি তুমি নাও, এই পানি আমি নিব, এটা আমার পুপুইমণি, আমি এই পানিকেই বিয়ে করব। সানি স্থির দৃষ্টিতে কিছুকাল তাকিয়ে থেকে তাসিনকে দেখে। তাসিন আসিফ মুখ লুকিয়ে হাসে। সানিদের মুখবরের অবস্থা দেখার মতো। বেচারা নেতা সাহেবের হয়েছে দুঃখ, প্রতিপক্ষের শেষ নেই তার। মাথার ওপর রিং লাইটের ওপর ঝুলিয়ে রেখে দিব তোকে। আমি জানি না, ইয়েলো পানি আমারই লাগবে, না হলে আমি স্কুলে যাব না, মিসের কাছে যাব না, চাউমিন খাবো না, পটি করব না। এই বেটা চুপ, আসিফের মুখে কষ্টে লাগিয়ে দাও। আসিফ বসা ছেড়ে উঠে তাসিনের মুখ চেপে ধরে নিজের কোলে নিয়ে বসায়। তাসিন মুখ বন্ধ করে কোনোই কাইকুই করতে করতে হাত পা ছড়ে। আচ্ছা আচ্ছা, ইয়েলো পানি তোর, তাও থাম বাবা, তুই থাম। ফুপিমণি অসুস্থ হাত ছোঁয়ায় বন্ধ করে তাসিন স্থির হয়। দুহাত দিয়ে আসিফের হাত ঠেলে সরিয়ে লম্বা শ্বাস টেনে বলে, সত্যি আমার? সত্যি তোর। তাহলে বাবাকে বলো এক্ষুনি বিয়ে দিতে। হাফ প্যান্ট পরে বিয়ে করবি তো কি হয়েছে, বিড়াল প্যান্ট পরেও তো বিড়াল প্যান্ট পরে তো আর বিয়ে পরিনি, পাঞ্জাবি না পরলে বিয়ে হয় না। ইয়োসানি, তোমার পাঞ্জাবিটা দাও, বিয়ে করেই ফেরত দিয়ে দিব। সানিদ এক নজর পেছনে শেহরিনের দিকে তাকিয়ে দৃষ্টি ঘুরিয়ে তাসিনের দিকে শান্ত কণ্ঠে বলে, তোকে তো বয়েজ স্কুলে ভর্তি করা দেওয়া হয়নি, তোর ক্লাসে তো অনেক গার্লস আছে, একটাকে পছন্দ করে বিয়ে করতে চাইলেও তো পারিস। তাসিন আসিফের কোল ডিঙিয়ে টেবিলে রাখা টিস্যুগুলো ছিঁড়ে মুখ গোমরা করে বলে, আবিদাকে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু ও এখনো বেডে হিসু করে। হতভম্ব তিনজনে। সানচি নিজের হাসি দমিয়ে কড়া গলায় বলে, সীতাসিন, এসব নোংরা কথা বলতে হয় না। ইয়োসানি তো বলল, ভাইয়া চুপ থাক, ওর সাথে আর কোনো কথা বলিস না, তুই নিজেও তো একই কাজ করিস, মাঝে মাঝে করিস, সবসময় না। ঘড়ির কাঁটা তখন 2:15। খাবার এসেছে খানিকক্ষণ। সান্নিধ্য খাবার খাওয়ার মুহূর্তে ফোন এসে তোড়জোড়। বাম হাতে ফোনটা রিসিভ করে 1.5 মিনিটের আলাপন সারে, অতঃপর আসিফের দৃষ্টি নিক্ষেপ করে। সমাবেশ 3টায় আসিফ? আহসান ভাই তো তাই বলেছে, যেতেই তো 1.5 ঘন্টার মতো লাগবে। উঠো কুইক। কোনো মতে বোতলের পানি নিঃশেষ করে উঠে পড়ে সান্নিধ্য। মুখে মাস্ক পরে নিতেই ব্যস্ত হাতে। ওয়ালেট হাতে 2000 টাকা নোট বের করে দিয়ে ঠিকঠাকভাবে খেয়ে সরাসরি বাসায় যাবি, গাড়ি না আসা অব্দি বের হবি না, খাওয়াটা শেষ কর, সময় নেই। সান্নিধ্য আসিফকে উঠতে দেখেই মাথা নিচু করে এক হাতে মুখ আড়াল করে খেতে থাকে শেহরিন। সে এখন অব্দি জানে নেতা সাহেব তাকে দেখেনি, তাই সতর্ক দৃষ্টিতে চোখে চোখ রেখে তাকিয়েছিল। ওঠার দৃশ্য দেখা মাত্রই নিজেকে লুকিয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা করছে। অন্যদিকে মুখ লুকানো নারীর প্রকাশ্য ধরা দিতে সান্নিধ্য সরাসরি তার টেবিলে এসে নক করে। মুখে মাস্ক পরিহিত থাকায় আরফিন এক ঝলকায় চিনতে পারে না এমপি সাহেবকে। কপাল কুঁচকে তাকায় সান্নিধ্যের ভারী গলায় জিজ্ঞেস করে, নাম কি? আরফিন। আরফিন? আরফিন নয়, আরিফিন। Same department? Sritama মুখ তুলে জোরপূর্বক হাসি টেনে বলে, জি, আমাদের ফ্রেন্ড। তোমাকে দেখেছি কি কোথাও? জি শ্রীতমা, আমি ওই যে শেহরিন। ও, চিনতে পেরেছি। সান্নিধ্য ঘড়িতে সময় দেখে এক নজরে শেহরিনের দিকে তাকায়। মাথা নিচু করে চামচ দিয়ে খুঁটাখুটি করছে রমণী। রমণীর দিকে দৃষ্টি রেখে শ্রীতমাকে উদ্দেশ্য করে বলে, তোমার ফ্রেন্ডকে মাথা তুলে খেতে বলো, এভাবে মাথা নিচু করে রাখলে ঘাড় ব্যথা করবে, মাথা নামাতেও সময় লাগবে না। কেউ কেউ তো আবার ভাবে চোখ বন্ধ করলেই মানুষ তাকে দেখতে পায় না। শেহরিন ঠোঁট কামড়ে চুপ করে কথা শুনছে, কোনো প্রকার টুবাক্য না করে।
এখন কথা বলা মানে যেচে গিয়ে খাল কেটে কুমির আনা। নেতার মুখ হতে তো আবার বুলেট ছোড়ে। আরেফিন সামনে কিছু বললে পুরো ভার্সিটি জানাজানি হয়ে যাবে, তার চেয়ে চুপ থাকাই শ্রেয়। কিঞ্চিৎকালের ব্যবধানে বুঝে সামনে দাঁড়ানো লম্বা দৈহিক অবয়ব আর নেই। তখন সে মাথা তুলে তাকায়। এমপি সাহেবের যাওয়ার পানে মাত্রই আরফিন অবাক চোখে তাকিয়ে জিজ্ঞেস করে, তোমাদের পরিচিত? পরিচিত নয়, আবার পরিচিত। I mean হালকা পরিচিত। হালকা আবার কেমন পরিচিত হয়? ওই একটা, বুঝবে না, খাওয়া স্টার্ট করো। ওকে। শ্রীতমা খেতে খেতে চশমা ঠিক করে শেরিনের দিকে তাকিয়ে বলে, এমপি সাহেব প্রোটোকল ছাড়া রেস্টুরেন্টে ঘুরে বেড়ায়, বিষয়টা ইন্টারেস্টিং লাগলো। তাও সানজিয়াপুদের সময় দিতে। এরকম দৃশ্য খুব কমই দেখা যায় রাজনৈতিক পার্সনদের জন্য। আরেফিন প্লাস্টিকটা লম্বা স্টিপ দিয়ে হেসে বলে, হেই don't say that. রাজনীতিবিদরা কঠিন গেম খেলে এক্সপার্ট। উনাকে দেখা যাচ্ছে একা, বাট আশেপাশে ওনার বহুত লোক সেট করা আছে। এই রেস্টুরেন্ট এতক্ষণ চিরুনি তল্লাশি করলেও দেখা যেত আশেপাশে যে সমস্ত লোক ঘুরছে মোস্ট অফ দ্যাম এমপির লোক। ওরা জনগণকে শো করে এইরকম, বাট রিয়েল অন্যরকম। Seriously damn sure. আর এই এমপি, এটা তো ডেঞ্জারাস পার্সন। চট্টগ্রামের, আমরা লোকাল। এতক্ষণ মৌনব্রত পালন করা শেহরিন আরফিনের সঙ্গে কথা শুনে সঙ্গে সঙ্গে আগ্রহী দৃষ্টি মেলে তাকায়, কিন্তু শ্রীতমা বিষয়টা অনুধাবন করা মাত্রই আরফিনকে থামিয়ে দেয়। এই ছেলে এখন নেগেটিভ কথাবার্তার পরিস্থিতি গরম করে তুলবে না। কি রেখে কি বলে আরেকজনকে আবার বিষ ঢেলে দিবে কানে। এমনিতে মেয়ে 10 হাত দূরে গিয়ে দাঁড়িয়ে আছে। এমপি সাহেবের নামে আর উল্টাপাল্টা শুনলে 100 হাত দূরে চলে যাবে, 100 হাত দূরে চলে যাবে, কেউ আর আটকাতে পারবে না। ডেঞ্জার্সের সঙ্গে কুলিং পার্সনও রাজনৈতিক নেতাদের সব গুণই থাকে। এনিওয়ে, আমরা আমাদের টপিকসে ফিরে আসি, বাদ দিয়ে এগুলো। আচ্ছা আরিফিন, কথাটা শুনি আগে। শ্রীতমার মুখে গিয়ে এনে শেহরিনের পানে কৌতূহল চোখে তাকিয়ে বাঁকা হেসে ফিসফিস করে বলে, কেন এমপি সাহেব সম্পর্কে জানার এত আগ্রহ কেন? ভালো ভালো, ক্রমশ উন্নতির দিকে ধাবিত হচ্ছ তুমি। শ্রীতমা, বুঝি বুঝি, নেতা সাহেব তোমার দিকে কতবার তাকিয়েছে জানি না, বাট তোমারটা গণনা করেছি 1.5 ঘন্টায় 36 বার। Oh my god, oh my god, কি প্রেম, কি ভালোবাসা। তুমি যা ভাবছো তা না, বিশ্বাস করো। আচ্ছা করলাম বিশ্বাস, মোটেও করিনি। এটা একটা টিপস দেই, শুনবে কি? চোখে চোখে এত কথা, মুখে কেন বলো না? এই গান আমার শোনা আগেই, অনেক আগেই শোনা হয়ে গেছে। তুমি না শুনে থাকলে আজকে বাসায় গিয়ে শুনবে। আমি শতভাগ নিশ্চিত শোনার সময় তুমি তোমার কল্পনায় নেতা সাহেবকে দেখতে পাবে। শেহরিন নির্বিশেষে চাহনিতে তাকিয়ে শ্রীতমার দিকে। তার কিছু আর কথা বলার নেই, বোঝানোর নেই। তবে গানটা সে বাসায় গিয়ে শুনবে, উচ্চ শব্দে শুনবে। কি আছে এই গানের মাঝে সেটা সে বের করবে, করবেই করবে। আর নেতা সাহেবের কোথায় থেকে আসে তাও কল্পনা সেটা করে দেখে ছাড়বে। সবকিছুর একটা সীমা থাকা উচিত। এভাবে আর কত, বহুত তো হলো।